এই যে দিদির হচ্ছে pre wedding shoot হচ্ছে নসিপুর রাজবাড়িতে। তো এই যে এখানটায় বসে শ্যুট নিচ্ছে আর কি, আর এখানে ক্যামেরাম্যান, আর আমি এখানটায় ব্যাগগুলো পাহারা দিচ্ছি আর কি। আর সবাই হচ্ছে ঘুরতে এসেছে। এই যে দেখো চারিপাশটা। এই যে দেখো সবাই ঘুরতে এসেছে। এখানে আবার হচ্ছে পায়রা বসে আছে সাইডে, তারপরে আবার হচ্ছে টিয়া পাখি দেখতে পেলাম অনেকগুলো আর কি। আর পায়রাগুলো কিন্তু খুব সুন্দর। এই যে সাইডটা দেখো, এইটা হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ এটা। আর ওটা ওখানে একটা মন্দিরের থান আর কি, আর বজরংবলী আছে। আর ওই যে দেখছো ওপরটা চূড়াটা এরকম খুব সুন্দর। এটা হচ্ছে Murshidabad এর হচ্ছে Nashipur Rajbari. তো তোমরা তো যারা আসেনি তারা অবশ্যই আসবে, আর যারা এসেছে তাদের তো কিছু বলার নেই। খুব সুন্দর জায়গা। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু লাইভ শেয়ার করি, সেই জন্য আর কি লাইভটা করছি। আর হচ্ছে ব্লগও খুব তাড়াতাড়ি আসবে, আমি ব্লগের জন্য শ্যুট করছি, আর শর্ট তো আসবেই। দেখো কত মানুষ ঘুরতে এসেছে, অনেক মানুষ ঘুরতে এসেছে। এখন কিন্তু বেশি হচ্ছে খুব যে বেলা হয়ে গেছে সেটা না, এখন এই যে 11টা 11:30 বাজে আর কি, 11:29। এই যে দেখো এই থমের মতো এগুলো কিন্তু খুব সুন্দর লাগে। আর দিদিদের এখন ওখানটায় শ্যুট হচ্ছে আর কি, এই যে ক্যামেরাম্যান দুটো।
নিচে এইরকম করে মূর্তিগুলো আছে আর কি, সব জায়গায় খুব সুন্দর করে দেওয়া আছে। আর এখানটায় দেখো লিখে দিয়েছে যে ইলেকট্রিক তারে হাত দেবেন না। এই দেখো গণেশ ঠাকুর, গণেশের মূর্তি এটা। আর এখানটায় হচ্ছে লিখে দিয়েছে ইলেকট্রিক তারে হাত দেবেন না, তাই লিখে দিয়েছে। এরকম সবগুলোতেই আর কি এরকম যেগুলো করা আছে এর ভেতরে ভেতরে ঠাকুর আছে। এটা হচ্ছে মৎস্য অবতার, ওই যে ওখানে লেখাই আছে উপরে। এরকম এই যে যতগুলো থোম আছে সবগুলোর ভেতরে আর কি ঠাকুর আছে। আর শিউলি গাছটা দেখছো খুব সুন্দর, এখানে পুজো হয়। আমি যখন এলাম একটু আগে তখনই বজরংবলীর পুজো হচ্ছিল। এই যে পায়রা বসে আছে ওখানটায়। এটা হচ্ছে কচ্ছপ অবতার। ঠান্ডা লাগছে? নাও, আমি সোয়েটার পরে এসেছি তো। নাও, আমি সোয়েটার পরে এসেছি তো, ঠান্ডা লাগছে না?
কি ব্যাপার, ঠান্ডা লাগছে নাকি?
ওই যে চা ইয়ে করে আছে না, ঠান্ডা তো লাগছে।
একটু জড়িয়ে নিই তাহলে আবার আরাম পাওয়া যাবে নাকি?
হ্যাঁ ঠান্ডা লাগছে খুব, তাই না?
আহ, বুঝবো।
ঠান্ডা লাগছে। তো এই যে এখানটায় দেখো বজরংবলী, বজরংবলী। এটা হচ্ছে জগন্নাথ দেব। এখানে জগন্নাথ আর হচ্ছে বজরংবলী আছে বেশি দেখলাম আমি ছবি। ঠান্ডা লেগেছে, ঠান্ডা পড়েছে খুব। আর আমরা এসেছি অনেকটাই সকাল সকাল এসেছি আর কি। Nashipur Rajbari. এখানেও ঠাকুর আছে।
আর হচ্ছে বটুক ভৈরব, ওই লেখাই আছে ভৈরবজি শঙ্করজি সব লেখাই আছে। ঠাকুরটা এরকম করে দেখতে হবে, এত উঁচুতে কোনো কি জানি। আর এখানটায় কি আছে দেখি, এই যে এখানে হচ্ছে রাধা মাধব আছে, তারপরে জগন্নাথ আছে, গোপাল আছে। খুব সুন্দর লাগছে এই যে জায়গাটা দেখো, রাধা কৃষ্ণটাকে খুব সুন্দর লাগছে। তো আমি একটু প্রণাম করে নিই, তোমরাও প্রণাম করে নাও। আর ওই যে ভেতরে ফটো আছে, বুঝতে পারছি না ওখানে কার ফটো আছে। এই যে এখানটায় তো দেখছি কুলের কাটা ফাটা, এগুলো মনে হচ্ছে না কিসের যায় না, যজ্ঞ ফজ্ঞ হয় কি কে জানে, কোনো ছোটোখাটো পুজোর হয় হয়তো। আর যেটা ভেতরে ঢোকার গেট আর কি। আর যেখানটায় ছবি তুলছে ওরা তুলুক, আমি এদিকটা এখন ঘুরে নিয়ে আসি তোমাদেরকে। তো ওরা ফটো তুলছে তুলুক, আমি এই সাইডটা দেখাই তোমাদের। এই যে দেখো কত সুন্দর লাগছে না জায়গাটা। আর এই যে আমি চাদর পরেছিলাম, ঠান্ডা লাগছিল, দাদাভাইকে দিয়েছিলাম, তো দাদাভাইয়ের সাথে সাথেই বললো ফটো তুলবে, তো চাদরটা দিয়ে দিল। তো আমি আবার হাতে নিয়ে আছি, অতটাও এখন লাগছে না ঠান্ডা। ঠান্ডা তো পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে। আর এই দেখো এইখানটাতেও হচ্ছে ঠাকুর আছে, এখানটায় তো অনেক অনেক ঠাকুর আছে, অনেক ঠাকুর। দেখছো ভেতর দিকটায় অনেক আছে। আর লাইটগুলো কালারিং লাইট সব দিয়েছে, খুব সুন্দর লাগছে। এসেছি এর আগে, কিন্তু সেইভাবে এত সুন্দর করে মানে ভেতরে এত টাইম দিয়ে ঘুরিনি। আজকে দিদিদের ছবি তোলা হচ্ছে, তাই ভাবলাম কি করব, ঘুরেই বেড়াই, তাই ঘুরে বেড়াচ্ছি। আর এই যে দেখছো গাছগুলো লাগিয়েছে, ওই সাইডে তো ডালিয়া গাছগুলো দেখলাম খুবই সুন্দর হয়েছে, মানে যত্ন করেছে সেই জন্য মানে খুব মোটা মোটা স্বাস্থ্যবান গাছ হয়েছে এদিককারগুলো। আর এখানেও লাগিয়েছে, এগুলো হবে আশা করি আস্তে আস্তে বড় হবে। এই যে এই সাইডে এই গেটগুলো আগেকার খুব সুন্দর লাগে, কিন্তু এখন দেখো যত্নের অভাবে সব হচ্ছে খুলে খুলে পড়ে যাচ্ছে। এরকম গেট সবুজ কালারের করে খুব সুন্দর লাগে। এখানে না অনেক পায়রা আছে, খুব সুন্দর, মানে শান্তির জায়গা, বুঝতেই পারছো। পায়রা তো আর এমনি এমনি থাকবে না, তাই না? এই দেখো কত ঘুরে বেড়াচ্ছে, উড়ে উড়ে বেড়াচ্ছে, আবার ডাকছে বকবকম পায়রা, বকবকম পায়রা। তো এই যে আকন্দ ফুলের গাছ, এই দিকটায় আর কি হচ্ছে নোংরা আবর্জনা ফেলে ওদিকে।
সব কিছুই যত্ন না করলে সব কিছুতেই দেখো বাড়ির দেওয়াল ফেওয়াল সব খুলে খুলে পড়ে যায় সেরকম। ওরা কিন্তু মাঝে মধ্যে সব কিছু যত্ন করে আর কি। যে খুব সুন্দর না? তোমাদের যাদের অনেক দূরে দূরে বাড়ি তারা তোমাদের জন্য শেয়ার করছি, তোমরা দেখে নিবে। আর যারা Murshidabad এ থাকো তাদের তো কোনো সমস্যাই নেই, তারা চাইলে চলে আসতে পারো। তাও Murshidabad এ হয়েও কিন্তু অনেকের আসা হয় না আর কি, এত কাজের চাপ থাকে অনেকের। তো আমি শেয়ার করলাম, যারা অনেক দূরে দূরে বাড়ি তাদের তো খুবই উপকারে আসবে। আরও যেখানে যেখানে যাব আমি শেয়ার করে দেবো আর কি। নিজে দেখছো ওই ধারকার গেটটা কালার করেছে, গেট বলতে হ্যাঁ গেটগুলো সবুজ সবুজ কালার করেছে, বেশ সুন্দর লাগছে। নিচে এখানটা হচ্ছে বজরংবলীর ছবি আছে, মানে মূর্তি আছে। এদিক দিয়ে হচ্ছে আর কি মেন গেট। তো আমি ভেতর দিকে ছিলাম, তো তোমাদের সাথে ভেতর দিকে শেয়ার করছিলাম। এই যে দেখছো এটা হচ্ছে মেন গেট। এখানে অনেকগুলোই গাছ আছে বেশ।
এদিকে উপরে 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 চলে যান।